মাথাভাঙ্গা দু নম্বর ব্লকের শিলডাঙ্গা এলাকায় বিজেপি নেতার ছেলের মৃত্যু ঘিরে রহস্য। বিজেপি নেতার অভিযোগ, ছাব্বিশ তারিখ মাথাভাঙ্গার একটি ক্লাব থেকে ফোন আসে, তার ছেলে ক্লাবের সামনে ব্যারিকেডে ধাক্কা মেরেছে। এরপর সেখানে গিয়ে ছেলেকে খুঁজে পাননি তিনি। গভীর রাতে খোঁজাখুঁজি করে রেল লাইনের ধারে ছেলের দেহ দেখতে পান। এরপর বিষয়টি নিয়ে সাতাশ তারিখ অভিযোগ জানালেও রিসিভ কপি পাননি। পরবর্তীতে অনলাইনে অভিযোগ জানানোর পর এক তারিখ রিসিভ কপি পান তিনি। বিজেপি করেন বলেই তার ছেলেকে তৃণমূলের লোকজন খুন করেছে বলে দাবি করেন বিজেপি নেতা অধীর বর্মন। তবে খুন নাকি আত্মহত্যা তা খতিয়ে দেখছে পুলিশ।
আমরা জানতে পেরেছি যে চাঁদার গণ্ডগোলকে কেন্দ্র করেই এই খুন অথবা দুর্ঘটনা যাই হোক না কেন, চাঁদার ঘটনাকে কেন্দ্র করেই দীর্ঘদিনের আমাদের কার্যকর্তা অধীর বর্মন, তার ছেলে মুহুরির কাজ করত, তার সঙ্গে এই চাঁদা নিয়ে কথা কাটাকাটি হয়। স্থানীয় ক্লাব একটা বড় অঙ্কের চাঁদা চায়, সে দিতে অস্বীকার করে। এখান থেকেই সূত্রপাত ঘটনার। এবং পরবর্তীতে আমরা যা জানতে পারলাম, ছাব্বিশ তারিখ অধীর বর্মন থানায় গিয়েছিল এফআইআর করার জন্য, থানা কিন্তু সেই এফআইআর গ্রহণ করেনি। পুলিশের এইরকম একটা মর্মান্তিক ঘটনার গাফিলতি কিন্তু পরিষ্কার উঠে।
যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত অভিযোগ অস্বীকার করা হয়েছে।
আমি খোঁজ নিয়ে যেটা জানলাম, বিজেপির ওই অভিযোগটা সর্বৈব মিথ্যা। যার ছেলে খুন হয়েছে তিনি বিজেপি দল করতেন এবং ছেলেটি কোনো রাজনৈতিক দল করেন না। ছেলেটি মাথাভাঙ্গায় মুহুরি কাজ করেন। সেদিন বোধহয় পঞ্চমী কি চতুর্থীর ঘটনা, মেয়েরা আলপনা করছে, রেলিং দেওয়া ছিল পুলিশের, যেগুলো পথ নিরোধ যে রেলিংগুলো ছিল সেই রেলিং ভেঙে কম্পিটিশন করে তারা চলে যাচ্ছে। ছেলে মেয়ে যে মেয়েরা আলপনা দিচ্ছে তাদের গায়ে নাকি আঘাত লেগেছে, ছেলেরা সেটা বসেছে, ছেলের বাবা এসেছিলো, তাদের গাড়ির চাবি টাবি সব দিয়েছে, এটুক জানি। তার পরক্ষণে তার মৃতদেহর সংবাদ পাওয়া যায় রেল গেটে। তারা দুইজন ছেলে ছিল, দুইজন ছেলে, আর একজন ছেলে কাছ।
গ্রিন হোম নার্সারিতে আপনারা আপনাদের পছন্দের নানা ধরনের ইনডোর, আউটডোর ও এক্সোটিক প্ল্যান্টের কালেকশন এবং গাছ পরিচর্যার যাবতীয় উপকরণ যেমন সিরামিক, প্লাস্টিক, মাটির পট, বিভিন্ন ধরনের জৈব সার ইত্যাদি সুলভ মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও গ্রিন হোম নার্সারিতে বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য একক ও সামগ্রিকভাবে গাছ সরবরাহের ব্যবস্থা রয়েছে। যে কোনো ধরনের ইনডোর, আউটডোর গার্ডেনিং এর জন্য গাছ সরবরাহ ও মতামত প্রদান করা হয়। আমাদের যোগাযোগের ঠিকানা Green Home Nursery, Bengal Transport, beside State Bank of India, M G Road, Ukilpara, Raiganj. Mobile number nine eight five one seven six double five eight three.
পুজোয় চাই নতুন জুতো, আর তার সেরা ঠিকানা এখন রায়গঞ্জের বিধাননগর মোড়ের পি লেদার্স। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাজারে সবচাইতে সস্তা ও চোখ ধাঁধানো ডিজাইন ও ভ্যারাইটি পুরুষ, মহিলা ও শিশুদের জুতোর কালেকশন এখন পি লেদার্সে। রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের এই শোরুমে আপনি পাবেন লেডিস ও gents bag, wallet, luggage bag, fashionable belt, backpack, sling bag, laptop bag সহ নানাবিধ সামগ্রী। আজই আসুন পি লেদার্স, বিধাননগর মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।